আমি মেছো মন্দিরা, এই যে মাছ আছে দেখুন।
হ্যাঁ মাছ, তাও আবার এইটুকু হাঁড়িতে। হুম, ঘোমটাটা খুলে মাছগুলো একবার দেখতে হচ্ছে। না, মাছগুলো কিন্তু খাসা আছে। আচ্ছা, মাছগুলো কামড়ায়?
বিশ্বাস না হলে হাতটা একবার চুবিয়ে দেখুন না।
হ্যাঁ, সে তো দেখতেই হবে। ওরে বাবারে, হ্যাঁ, কি করি? হ্যাঁ, এই অ্যাসিড দিয়ে আগে জ্যান্ত মাছগুলোকে মারি। ভয় নেই, এই বয়সে আপনাকে অ্যাসিড দেবো না।
কেন ভয় পাচ্ছিস? সাহস থাকলে দিয়ে দেখা।
আর সাহস, তোর যা গতর, ব্যাপারটা এখানে চেপে যাওয়াই ভালো। আহ,
স্যার আপনি এখানে বসুন, আমি এই হিরেগুলো ভেতরে রেখে আসি। হুম, সবাই কাজ করতে ব্যস্ত, কর্মচারীও কম। হ্যাঁ, এবার সুযোগ বুঝে। ও স্যার আপনি একটু বসুন, আমি এখনই আসছি। কি ব্যাপার পাঁচু, তুই এখানে কি করছিস?
<laughs> আপনার জন্য জ্যান্ত মাছ কিনেছি। এই যে মাছেরা তোদের মাথা চিবিয়ে খাবে এই বুড়োটা।
হে ভগবান, এই গরু যা ভেতরে যা। এই দু চারটে চুনোপুটি দিয়ে কি আমি তোর বাপের শ্রাদ্ধ করব?
আরে মাত্র একশো টাকা কেজি।
চল।